আচার্যজি, সাধারণ ভারতীয়রা বিয়ের পিছনে শিক্ষার চেয়ে দ্বিগুণ খরচ করে।
যদি আমার ব্যক্তিগত মতামত নেন তবে বলবো, একজন মানুষ যদি জীবনে ত্রিশ বছর রোজগার করে, তবে তার রোজগারের মধ্যে থেকে দশ থেকে পনেরো বছরের রোজগার সে বিয়েতে খরচ করে ফেলে। সে তার সারা জীবনে যে সঞ্চয় করতে পারত, সাধারণ খাওয়া পড়ার খরচ তো বাদ দিন, উপার্জন করেছে তাই খাবার তো খাবেই, জামা কাপড় তো কিনবেই, সেটা বাদ দিয়েও যে উদ্বৃত্ত তার কাছে থাকত, সেই উদ্বৃত্তের ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ সে কেবল বিয়েতেই খরচ করে দেয়। অর্থাৎ আমরা যেন বেঁচেই আছি বিয়ে করার জন্য। আর এর মধ্যে আরও একটা সূক্ষ্ম বিষয় আছে। ছেলেদের বিষয়টা বাদ দিন, শুধু মেয়েদের ধরুন, তাহলে দেখবেন মেয়েটির শিক্ষার পিছনে যা খরচ করা হয়েছে তার থেকে পাঁচ গুণ বেশি খরচ করা হয়েছে মেয়েটির বিয়েতে, যাকে সহজ ভাষায় বলা হয় পণ। কারণ আপনি মোট যে খরচ করেন তার ষাট থেকে সত্তর শতাংশই হল পণ, বাকি ত্রিশ শতাংশ খরচ হয় অন্যান্য দিকে, ব্যাংকোয়েট হল, যাতায়াত এবং অন্যান্য আনুষঙ্গিক খাতে খরচ হয়ে যায়। এটাই চলছে। আর মেয়েদের এই দুর্দশার একটা প্রধান কারণ হল এই Big fat indian wedding. যে টাকাটা মেয়েটির শিক্ষায় এবং সব দিক থেকে তাকে অভ্যন্তরীণভাবে জ্ঞান ও দক্ষতা দিয়ে সমৃদ্ধ করার জন্য খরচ করা যেতে পারত, সেই টাকাটা জমিয়ে জমিয়ে ব্যাংকোয়েট হল এবং পণ দেওয়ার জন্য খরচ করা হয়।